সাংবাদিক সমিতির সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, ছাত্র ও তরুণ ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন সংগ্রামে আমাদের প্রিয় শহীদ শহীদ সাজিদ এবং ফেসিবাদের শুরুর দিকে 2006 সালের 28 অক্টোবরের পল্টন ট্র্যাজেডির শহীদ শহীদ আবদুল্লাহ আল ফয়সাল, এই জগন্নাথেরই একজন মেধাবী শিক্ষার্থী, তাদের শাহাদাতের জন্য আল্লাহর কাছে মাগফিরাত এবং মর্যাদা কামনা করছি। অনেক আহত পঙ্গুত্ব বরণকারী শিক্ষার্থী এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা এখনও বিভিন্ন অসুস্থতায় ভুগছেন, তাদের স্মরণ করে আমি তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করেন। এবং যারা যেখান থেকে ভূমিকা রেখেছেন আমাদের শিক্ষকবৃন্দ, ছাত্র ছাত্রী সহ কর্মচারী কর্মকর্তাবৃন্দ, সম্মানিত ভাইয়েরা, যে নতুন একটা বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশের সবচেয়ে বড় উপহার হচ্ছে এই যে আমরা এক জায়গায় বসার একটা সুন্দর পরিবেশ পেয়েছি। আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক, সাধারণ সম্পাদক, তিনি যেমন দুই পাশের দুটো হাতে তালির কিছু আক্ষেপ বলেছেন, আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং আমন্ত্রিত অতিথিবৃন্দকে, আমার ছাত্র বন্ধুদেরকে সামনে রেখে রাজনীতির একজন কর্মী হিসাবে তাকে আশ্বস্ত করতে চাই, এই বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে একসময় কাউকে ঢুকতে হলে কতিপয় ছাত্র নামক কলঙ্কিত ব্যক্তিদের অনুমতি নিয়ে এখানে ঢুকতে হতো। আর আজকে যখন আমরা একে একে পরস্পর ঢুকেছি, আমরা পরস্পর পরস্পরের সাথে হাত মিলিয়েছি, আমরা বুক মিলিয়েছি, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এখানে পরস্পর রাজনৈতিক নেতৃবৃন্দকে এখানে ছাত্ররা একসাথে সবাইকে সাদর আমন্ত্রণ শুভেচ্ছা জানিয়েছে। এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। আমি আমার শ্রদ্ধেয় শিক্ষককে এটা বলতে চাই, আপনারা এটা পেরেছেন। আপনাদের এই সঠিক নির্দেশনা এবং আপনাদের এই সঠিক ভূমিকার কারণে এটা সম্ভব হয়েছে। সেই জন্য আমি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং ভবিষ্যতে আপনাদের এই ধারা যদি অব্যাহত থাকে, আপনারা যে কথা বলেছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় মডেল করবেন, আমি বলছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় শুধু রাজনীতির মডেল হবে না, জগন্নাথ বিশ্ববিদ্যালয় গোটা বাংলাদেশ ছাড়িয়ে গোটা পৃথিবীর মানচিত্রে গণতন্ত্র, জবাবদিহিতা, সাংবাদিক এবং জগতের জন্য একটা অনন্য উজ্জ্বল দৃষ্টান্ত রাখতে সক্ষম হবে। আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের মতো একজন ছাত্র ছিলাম, আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পেয়েছি। আমরা সেই সময় বলার চেষ্টা করেছি, বারবার বলতে চেয়েছি, যে এই ছাত্র সমাজ 52-র ভাষা আন্দোলন, 47, 71 এবং পরবর্তীতে আমাদের 2024 পর্যন্ত প্রত্যেকটি ধাপে আমাদের যখন আর কোনো আশার আলো ছিল না, আমরা এটা বলেছি যে আমাদের রাজনৈতিক ধারাবাহিকতা কর্মসূচি ছিল, কিন্তু আমাদের এই ছাত্র জনতা যখন বলেছে বুকের ভিতর অনেক ঝড়, যত পারো গুলি কর, এই গুলি করার তরুণ ছাত্র প্রজন্ম যখন এই বাংলাদেশের আনাচে কানাচে থেকে বের হয়ে এসছে, তখন আমি বলেছি আমাদের বাংলাদেশে আমরা শুধু খুনি হাসিনার ফ্যাসিস্টকে পরাজিত করি নাই, আমরা পার্শ্ববর্তী একটা আধিপত্য রাষ্ট্রের অঙ্গরাজ্য বানানো ষড়যন্ত্রকে আমরা কবর রচনা করেছি। কারণ আপনারা দেখেছেন তখন আমাদের ছাত্রদেরকে গুলি করার লুঙ্গি পরা অবস্থায় আমাদের শ্রদ্ধেয় শিক্ষক যেমন রাস্তায় নেমে প্রেস ক্লাবে গিয়েছেন, এই লুঙ্গি পরা শিক্ষকের অস্তিত্ব দেখেই আমাদের বড় বড় বিল্ডিংগুলো থেকে লুঙ্গি পরা কতিপয় পার্শ্ববর্তী রাষ্ট্রের দোসররা হেলিকপ্টারে করে পালাতে বাধ্য হয়েছে। আপনারা প্যান্টের উপরে লুঙ্গি পরেছেন বলেই আমাদের দেশের ফ্যাসিবাদকে শুধু আমরা পতন ঘটাই নাই, আপনাদের এই প্যান্টের উপরে লুঙ্গি পরার আন্দোলনে আমাদের বাংলাদেশের ফ্যাসিবাদের কবর রচনা করেছি। আমরা পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের চক্ষুরাঙ্গানো এবং তাদের দাদাগিরির আমরা কবর রচনা করেছি। আমাদের ছেলেরা, তরুণেরা, ছাত্র শিক্ষার্থীরা সেজন্য সেদিন স্লোগান তুলেছিল, ঢাকা না দিল্লি। কেন? এই জন্যই যে এই দেশের তরুণ ছাত্র সমাজ, দামাল ছেলেরা আর কোনো রক্তচক্ষু আধিপত্যবাদ মেনে নেবে না। দ্বিতীয় কথাটি বলতে চাই, সম্মানিত শিক্ষক মণ্ডলী, শ্রদ্ধাভাজন সাংবাদিকবৃন্দ, আমার তরুণ প্রজন্মের ভাইয়েরা, এই দেশটা এখন তোমাদের। আমি তোমাদেরকে তুমি করে বলছি এই জন্য যে তোমাদের প্রতি তুমি বললে যে স্নেহ, যে মায়া, যে আবদারটা তৈরি হবে, সেই জায়গাটা তোমাদেরকে ধারণ করতে হবে। তোমরাই বলেছিলে আমাদের আবু সাইদ মুগ্ধ, আমাদের শেষ হয়নি যুদ্ধ, আমরা ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালাবো যতক্ষণ গণতন্ত্র পুনরুদ্ধার করে এই দেশটাকে একটা সুন্দর জায়গায় পৌঁছে দিতে না পারবো। এবং সেই জায়গায় মাঝখানে এসে যদি আমি নিজেও বাদশা দিই, তোমাকে আমাকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাকে স্থান নেওয়ার দেওয়ার জন্য তোমাকে অনুরোধ করে যাচ্ছি। শফিকুল ইসলাম মাসুদ 2009 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত যত আঘাতপ্রাপ্ত হোক, তার মুখেও যদি ফেসিবাদকে আনুকূল্য দিয়ে কোনো বক্তব্যের একটা লাইনও বের হয়, শফিকুল ইসলাম মাসুদকেও যেন এই জাতি ছাড় না দেয়। কারণ আবেগ এবং আনুকূল্যতার এই প্রবাহমানতা ব্যবহার করে আমাদের অসংখ্য শহীদ, আহত পঙ্গুত্বদের সাথে কোনো বেইমানি কেউ করতে পারে না।
সম্মানিত ভাইয়েরা, শেষ কথা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক জগতে যারা কাজ করছেন, আমি আপনাদের দুটো উদাহরণ পেশ করে কথা শেষ করি। আপনারা জানেন যে আমাদের পাশ্চাত্য সভ্যতার মিডিয়ার একটি সুন্দর উদাহরণ দেওয়া হয়। বাগানে হাঁটতে বের হয়েছেন মা এবং তার শিশুকে নিয়ে। একটা পাগলা কুকুর এসে ওই বাচ্চাটাকে আঘাত করেছে। বাচ্চাটাকে আঘাত করার পর যখন দেখেছে ওখানে একজন মুসলিম যুবক যে বাচ্চাটা আঘাত করছে, মারা যাবে, মৃত্যুর মুখে পতিত হচ্ছে, মেয়েটা মহিলাটা কিছুই করতে পারছে না, মুসলিম যুবক এগিয়ে গিয়েছে খুব মানুষটাকে বাঁচার জন্য, মানব সন্তানটাকে বাঁচাবার জন্য কুকুরটার উপর আঘাত করেছে। বাচ্চাটা বেঁচে গেছে, কুকুরটা মারা গেছে। ওখানে টেলিগ্রাফ পত্রিকার একজন সাংবাদিক ছবি তুলেছে, মুহুর্মুহুর ছবি তুলেছে। ছবি তোলার সময় মুসলিম যুবকটা বুক টান করে দাঁড়িয়েছে। সে ভেবেছিল আমি তো একটা ভালো কাজ করেছি, আমি মানুষ বাঁচাবার জন্য একটা কুকুরকে আঘাত করেছি, মরে গেছে, একটা মানুষ তো বেঁচেছে। টান টান করা ছবি যখন তুলেছে, ছবি তোলার শেষে সাংবাদিক এসে তার কাছে জানতে চেয়েছে, what's your name? বলছে, my name is Abdullah Abdur Rahman, something happened, কিছু একটা বলেছে, মুসলিম নাম। বলছে, you are Muslim? বলছে, yes I am Muslim. বলছে, oh I see. যাতে সাথে সে খুব অপেক্ষা করছে, সে বুঝতে পারছিল কিছু একটা ঘটতে চলেছে। পরের দিনে পত্রিকার জন্য অপেক্ষা করছে। সকালবেলার পত্রিকায় বড় বড় করে হেডলাইন বের হয়েছে, আমেরিকার মাটিতে একজন মুসলিম যুবকের হাতে একটা কুকুর খুন হয়েছে। দেখেন, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিগত 17 বছরে এরকম অসংখ্য ফ্যাসিবাদীর সাংবাদিকতার জন্ম এই সরকার দিয়েছিল, এবং আমি সেই সাংবাদিকদেরকে একটু ধন্যবাদও জানাতে চাই। ওই সাংবাদিক যদি প্রশ্ন না করত যে মেধাবী এবং মুক্তিযুদ্ধের রাজাকারের কোটায় যদি একসাথে দুইজনকে পেয়ে যায়, তাহলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী আমরা বলেন আমরা কাকে প্রাধান্য দেব, তখন এই প্রশ্নের জবাবে যখন বলেছিল মুক্তিযুদ্ধের সন্তানেরা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে, এই একটা কথা ওই সাংবাদিকের মাধ্যমে শেখ হাসিনার মুখ থেকে বের হওয়ার কারণে বাংলাদেশের পরিস্থিতি পরিবর্তন হয়ে গেছে। এই সাংবাদিকের জন্ম যিনি দিয়েছেন, তিনি সাংবাদিকের জন্ম দেন নাই, তিনি নতুন একটা বাংলাদেশের জন্ম দিয়েছেন। আমি সাংবাদিক ভাইদের কাছে বলতে চাই, ওইরকম আবার রাজাকারের নাতিপুতির প্রশ্নের কোনো সাংবাদিক তেল মর্দন করার জন্য যদি আসে, রাজনীতিবিদরা যেমন রাজনৈতিক অঙ্গনে সন্ত্রাসের মোকাবেলা করবে, কলম সৈনিকেরা আপনারা আপনাদের হাতের কলম দিয়ে আগামী দিনেও কোনো ফ্যাসিবাদকে কেউ লালন করতে চাইলে আমরা মাঠের কর্মী, মাঠ যোদ্ধা হিসাবে, আপনাদের কলম সৈনিক হিসাবে দুই জায়গায় একত্রিত হয়ে মাঠ যোদ্ধা কলম যোদ্ধারা আগামী দিনের যে কোনো ফ্যাসিবাদকে আমরা মোকাবেলা করব।
সেই আহ্বান সাংবাদিক জগতের কাছে রেখে আপনাদের সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়।